স্বাধীনতা ও গণতন্ত্র প্রিয় জনগণের জন্য দিনটি আনন্দের, তারেক রহমান। রয়েছে একটি ডেস্ক রিপোর্ট। স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় জনগণের জন্য পাঁচই আগস্ট আনন্দের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আজ এবং আগামীর প্রতিটি পাঁচই আগস্ট হয়ে উঠুক গণতন্ত্র, সুশাসন প্রতিষ্ঠা আর মানবিক মানুষ হয়ে ওঠার অঙ্গীকারের দিন। মঙ্গলবার পাঁচই আগস্ট সকালে ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, আজ থেকে ঠিক এক বছর আগে দুই হাজার চব্বিশ সালে এই দিন ফ্যাসিস্ট বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, রাহমুক্ত হয়েছে বাংলাদেশ। স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় জনগণের জন্য দিনটি আনন্দের, দিনটি বিজয়ের। রাহমুক্ত বাংলাদেশ এই দিনটিকে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে ঘোষণা করেছে। তাবেদার মুক্ত বাংলাদেশের জনগণ প্রতি বছর এই দিনটিকে স্বাধীনভাবে স্বাচ্ছন্দ্যে সরকারি ছুটির দিন হিসেবে উপভোগ করবে। স্বাধীনতা এবং গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার চর্চা নতুন অঙ্গীকারের উদ্যুক্ত হবে। তিনি বলেন, একুশ শতকের এই বাংলাদেশে পলাতক স্বৈরাচার এক বিভীষিকা রাজত্ব কায়েম করেছিল। গুম, খুন, অপহরণ মামলা, নির্যাতন, নিপীড়নকে সাধারণ এবং স্বাভাবিক ঘটনায় রূপান্তরিত করেছিল। এই ফেসিবাদের বিরুদ্ধে দেড় শতকের বেশি সময় ধরে চলা আন্দোলনের সময় বিএনপি সহ বিভিন্ন দল এবং মতের গণতন্ত্রের পক্ষে শক্তির লাখো কোটি নেতাকর্মীর জন্য দেশটিকে নরকে পরিণত করে রাখা হয়েছে। শত শত মিথ্যা মামলার কারণে বিভিন্ন দল এবং মতের লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থকদের বাড়িঘর ছাড়া করে দেওয়া হয়েছিল। অনেকের পারিবারিক বন্ধন ছিন্ন হয়ে গেছে। তারেক রহমান বলেন, গণতন্ত্রকামী মানুষের কণ্ঠ রুদ্ধ করতে পলাতক স্বৈরাচারের নির্দেশে দেশে শত শত গোপন বন্দিখানা, আয়নাঘর বানানো হয়েছিল। সেই আয়নাঘরের অন্ধকারের প্রকোপে জলজন্ত মানুষকে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর আটকে রাখা হতো। অনেককে চিরতরে গায়েব করে দেওয়া হয়েছে। বিএনপির সাবেক ইলিয়াস আলী কিংবা কমিশনার চৌধুরী আলমের আজও খোঁজ মেলেনি। বিচার বিভাগ, নির্বাচন কমিশন সহ দেশের সব সাংবিধানিক বিধিবদ্ধ প্রতিষ্ঠানকে অকার্যকর করে দেওয়া হয়েছে। সংবিধান উপেক্ষা করে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে নির্বাচন ব্যবস্থাকে প্রহসনে পরিণত করা হয়েছিল। দেশকে চিরতরে তাবেদারের রাষ্ট্রে পরিণত করতে দেশের শিক্ষা ব্যবস্থা বিনষ্ট করা সহ সব আনুষ্ঠানিকতা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল। বই, খাতা, কলমের পরিবর্তে রাজনীতির নামে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছিল লগি বইটা হাতুড়ি চাপাত। বিপর্যস্ত করে দেওয়া হয়েছিল দেশের অর্থনীতি। ব্যাংকগুলোকে দেউলিয়া করে ফেলা হয়েছে। দেশ থেকে আঠাশ লাখ কোটি টাকা পাচার করে দেওয়া হয়েছে। অন্যায়, অনিয়ম, অনাচার, দুর্বিচার, লুটপাট দৈনন্দিন চিত্র হয়ে ওঠে। দেশের প্রতিষ্ঠিত করা হয়েছিল নীতিতন্ত্র, তবে ফ্যাসিস্টের শেষ রক্ষা হয়নি। দেশের সব শ্রেণী পেশার মানুষ ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, রিস্কওয়ালা, মজুর, গার্মেন্টস কর্মী, হোটেল রেস্তোরাঁর কর্মী, পরিবহন শ্রমিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক কর্মী, গৃহবধূ, নারী, শিশু, এমনকি আমাদের মায়েরাও সবাই ঐক্যবদ্ধ হয়ে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রাজপথে নেমে এসেছিল। গণ অভ্যুত্থান দমন করতে হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যা করা হয়েছিল। কোলের শিশু শহীদ আবু সাঈদ, ওয়াসিম, মুগ্ধ, আমাদের এইসব সাহসী সন্তানের বুকে গুলি করে শহীদ করে দেওয়া হয়েছিল। তারেক রহমান বলেন, শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে দেড় হাজারের বেশি মানুষ শহীদ হয়েছে। ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, নারী পুরুষ, বৃদ্ধ সাংবাদিক, শ্রমজীবী, পেশাজীবী ফ্যাসিস্টের গুলির নিশানা থেকে কাউকে রেহাই দেওয়া হয়নি। এই অভ্যুত্থানে আহত হয়েছেন কমপক্ষে তিরিশ হাজার মানুষ। হাত পা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে শত শত ভাই বোনেরা চিরতরে পঙ্গু হয়ে গেছেন কিংবা চোখ হারিয়ে আজীবনের জন্য অন্ধ হয়ে গেছে। এর জন্য উনিশশো একাত্তর সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ, আর দুই হাজার চব্বিশ সাল ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ। একাত্তর সালে শহীদ মুক্তিযোদ্ধাদেরকে বাংলাদেশ ভুলেনি, চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদেরকেও বাংলাদেশ ভুলবে না। একাত্তর সাল থেকে আজ পর্যন্ত দেশে এবং জনগণের স্বাধীনতা অর্জন, স্বাধীনতা রক্ষা, স্বৈরাচার এবং ফেসিবাদী বিরোধী আন্দোলনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন, এইভাবে ইতিহাসের প্রতিটি বাঁকে লাখো মানুষ শহীদ হয়েছেন। আজকের এই দিনে আমি আবারও সব শহীদের অবদান শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আহতদের দ্রুত আরোগ্য লাভের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করছি।
কর্মমুখী শিক্ষা কারিকুলাম প্রণয়ন এবং বাস্তবায়নের জন্য বিএনপির উদ্যোগে এরই ভিতরে একটি বিশেষজ্ঞ টিম কাজ করছেন, যার ভিতরে আমাদের দলের সাথে সরাসরি সম্পৃক্ত আছেন এরকম সদস্য আছেন, আবার দলের সাথে সম্পৃক্ত নন কিন্তু এই বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে, এক্সপার্টিজ আছে, এরকম মানুষও সেই টিমের মধ্যে কাজ করছেন। শিক্ষা কারিকুলামের স্কুল পর্যায় থেকে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত একাডেমিক স্টাডির পাশাপাশি ব্যবহারিক এবং কারিগরি শিক্ষা কিভাবে অন্তর্ভুক্ত করা যায় সে ব্যাপারে মোটামুটিভাবে ওনারা কাজ এগিয়ে গিয়েছেন এবং এটি আমাদের পরিকল্পনা। সম্মানিত উপস্থিতিবৃন্দ, শুধুমাত্র শিক্ষাক্ষেত্রেই নয়, ইনশাল্লাহ জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আগামী দিন জনগণের জীবনমানের উন্নয়নের লক্ষ্যে নারী পুরুষ সবার জন্য নৈতিক মূল্যবোধ সমৃদ্ধ কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু, গ্রামীণ উন্নয়নে তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার, ক্ষুদ্র কুটির শিল্পের বিকাশ, পরিকল্পনা আমাদের ব্যাপক প্রশিক্ষণ কর্মসূচি চালু, দক্ষ জনশক্তি রপ্তানি সহ। এই মুহূর্তে জনশক্তি রপ্তানি প্রচুর মানুষ বিদেশে আছেন, তবে দুঃখজনকভাবে যেই জনশক্তি বিদেশে আছেন অধিকাংশ নন টেকনিক্যাল। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি বিখ্যাত এবং অত্যন্ত জনপ্রিয় একটি কর্মসূচি ছিল, কি সেটি বললেই আপনারা সবাই বলতে পারবেন, খাল খনন কর্মসূচি। আমরা বিভিন্ন বিষয় বিবেচনা পর্যালোচনা করে দেখেছি, ইনশাল্লাহ আগামী দিনে সরকার গঠন করতে সক্ষম হলে আমরা যে কোনো মূল্যে সমগ্র দেশে শহীদ জিয়ার এই খাল খনন কর্মসূচি আমরা আবার শুরু করব। সেটি দেশের পরিবেশের কারণে, দেশের কৃষকদের পানি সুবিধার্থে, সেটি দেশের হঠাৎ যে আকস্মিক বন্যা অথবা যে বন্যার কম বেশি রেগুলার হয়ে থাকে, সকল প্রকার বিষয়কে যদি আমাদের অ্যাড্রেস করতে হয়, এই বিষয়গুলোকে যদি থেকে যদি আমাদেরকে মানুষকে রক্ষা করতে হয়, তাহলে এই খাল খনন কর্ম।